বিশ্বকাপ ফুটবল 2026 নিয়ে কানাডা যে আপডেটটা দিল, সেটা নিয়ে আমি গত পরশুদিন একটা ভিডিও দিছি আমার চ্যানেলে। আপনারা যারা দেখছেন, তাদেরকে আমি আজকে পুরো ওই প্রসেসটা একটু দেখতে দিচ্ছি, কি আপডেট আসছে কানাডা ফুটবল বিশ্বকাপ নিয়ে, কি আপডেট দিল, সেটা সম্পর্কে আপনারা পুরোটা দেখতে পারবেন আমার এই ভিডিওতে। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আজকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলে যাচ্ছি পুরো ভিডিওতে।
যখন সার্ভারে কাজ করি, অ্যাপ্লিকেশন করি কানাডার ভিজিট ভিসার, তখন এখানে বেশ কয়েকটি অপশন থাকে। আপনি কেন যাচ্ছেন, কি কারণে যাবেন, ট্যুরিস্ট ভিসায় আপনি কি কারণে বা কারো ইনভাইটেশনের পারপাসে যাচ্ছেন কিনা, এরকম অনেকগুলো কারণ এখানে আছে। দেখেন, যখন আপনি apply to visit Canada as a temporary resident, এই অপশনে ক্লিক করবেন, তখন এখানে ট্রানজিট ভিসা, তারপরে ভিজিটর ভিসা, not sure, এগুলো আছে। তারপরে why do you need a visa, এখানে অনেকগুলো অপশন। তো এই অপশনগুলো আগেও ছিল, কিন্তু এই যে নিচে দুইটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন, একটা হচ্ছে I have receive a official invitation from FIFA and I have a special event code. যাদের স্পেশাল কোনো কোড আছে বা স্পেশালভাবে যারা ফিফাতে ইনভাইট পেয়েছেন, শুধুমাত্র এই অপশনটা তারা সিলেক্ট করতে পারবে। আর যারা দর্শক আছেন, I want to attend the FIFA World Cup 26 as a spectator, এখানে শুধু আমি দর্শক হিসাবে আমি যাব, এইটা তারা অ্যাড করে দিছে। এখন কত সহজ হয়ে গেছে এই জিনিসটা। এইটা যখন আমি সিলেক্ট করব, তখন আমার এখানে tell us more about what you will do in Canada, include date, মানে কত তারিখ যাব এবং কি করব, কি কি করব, এগুলো আমি এখানে লিখে দিতে পারবো। এরপরে এখানে আমার যাওয়ার ডেট, কবে যাব, কবে ঢুকবো, কবে ফিরবো, এগুলো দিব। তারপরে হচ্ছে কি আমি নেক্সটে অপশনে যাব আর কি। তো এই যে জিনিসটা তারা অ্যাড করে দিছে, এটাই হচ্ছে গিয়ে আমি গতকালকে একটা ভিডিও আপনাদেরকে, একটা ভিডিও পোস্ট করেছিলাম আমার চ্যানেলে। তো সেখানে বলছিলাম যে কানাডা একটা আপডেট নিয়ে আসছে ফুটবল বিশ্বকাপ 2026-কে সামনে রেখে। তারা আলাদা কোনো ভিসা না দিলেও এইটা কিন্তু একটা আলাদা জিনিস তারা করে ফেলছে যে আমি দর্শনার্থী হিসাবে বা আমি দর্শক হিসাবে কানাডায় ফিফা ওয়ার্ল্ড কাপে যাব এবং সেই অনুযায়ী আমার ডকুমেন্টসগুলো আমি সাজাবো। অর্থাৎ যখন আমি এই অপশনটা সিলেক্ট করব একজন ফুটবলের দর্শক হিসাবে, তখন আমার ফাইলটা ওই অনুযায়ী আমি ফুটবলের দর্শক হিসাবেই আমি সাজিয়ে সাবমিট করব, অ্যাপ্লাই করব। তো ভিসার রেশিও এখন ধারণা করা হচ্ছে যে আগের চাইতে প্রচুর বেশি, অর্থাৎ গত দেড় বছর চাইতে অনেক বেশি বাড়বে। এবং তারাও চাচ্ছে যে প্রায় 4 থেকে 5 লক্ষ লোক কানাডাতে এই ইভেন্টে, মানে ফিফা বিশ্বকাপে কানাডাতে ঢুকুক বা ঘুরে আসুক, খেলা দেখে আসুক, যাতে তাদেরও কোনো লস না হয় ইভেন্ট, মানে ওই ইভেন্টে। 13টা ম্যাচ যেহেতু কানাডাতে হবে, তাদের যে খরচ আছে, এই খরচটা উঠাতে হলে অবশ্যই ফরেনাররা যেতে হবে, দর্শকরা যেতে হবে, টিকিট কাটতে হবে। তো এইখানে কিন্তু শুধু আমি দর্শক হিসাবে যে অপশনটা আছে যে আমি 2026-এর ফুটবল বিশ্বকাপে, ফিফা ওয়ার্ল্ড কাপের একজন দর্শক হিসাবে যাব, এই জন্য কিন্তু তারা বলে নাই যে আপনার টিকিটের নাম্বার দেন বা হ্যান ত্যান, এগুলো বলে নাই। কিন্তু এইখানে দেখেন, আপনার হচ্ছে গিয়ে যারা কোড আছে তাদেরকে কিন্তু আলাদাভাবে রিকোয়ারমেন্ট চেয়ে বসছে যে আপনি স্পেশাল ইভেন্ট যদি হয়, কোড থাকে, তাহলে ওই কোড সহ আপনি এখানে সাবমিট করতে। কিন্তু যারা দর্শক আছে তাদের জন্য কিন্তু এটা বলে নাই যে আপনার টিকিট শো করেন বা টিকিট কাটছেন কিনা, এগুলো বলে নাই। জাস্ট আপনার ফিফাতে একটা রেজিস্ট্রেশন থাকতে হবে, সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি কাভার লেটার প্লাস অ্যাপ্লিকেশনে লিখতে হবে যে আমি দর্শক হিসাবে যাচ্ছি ফিফা ওয়ার্ল্ড কাপে খেলা দেখতে। তো আমি যদি ভিসা পাই ইনশাল্লাহ, আমি ভিসা পাইলে ইনশাল্লাহ আমি 13টা ম্যাচেরই টিকিট কাটার চেষ্টা করব, বা যতগুলো ম্যাচের টিকিট পাই সেগুলো আমি চেষ্টা করব। এবং যেসব দল খেলবে, আমার ফেভারিট যে দল আছে ওই দলেরও আমি মানে খেলাগুলো দেখার জন্যই আমি বিশেষ করে যাচ্ছি, বা ভিসা পেলে আমি যাব, এটা আর কি। তো আপনারা যারা কানাডা ফুটবল বিশ্বকাপ যারা আপনারা দেখার ইচ্ছুক বা যেতে চাচ্ছেন, যাদের মনে হচ্ছে যে আপনারা আরও একবার চেষ্টা করবেন কানাডার ফুটবল বিশ্বকাপ উপলক্ষে, শুধুমাত্র এই অপশনটা বিশ্বকাপ ফুটবল উপলক্ষে যারা একবার ট্রাই করতে চান, ভিসার কিন্তু এখানে আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না, কিংবা কোনো অন্য কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে আমি ভিসা করে দেব। ফিফা আপনার হচ্ছে গিয়ে শুধু এই সুযোগটা দিয়ে দিছে ইমিগ্রেশন থেকে যে আপনি ফিফা বিশ্বকাপ ফুটবল সেখানে গিয়ে উপভোগ করুন, দর্শক হিসাবে যান, কিন্তু আপনার যাওয়ার আগে অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার প্রফেশনাল ডকুমেন্টস বা আপনার কান্ট্রি টাই, ফ্যামিলি টাই, এগুলো অবশ্যই আপনাকে সাবমিট করতে হবে। তো যারা এইসব ব্যাপারে জানেন না, বুঝেন না, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের মাধ্যমে আপনার ফাইল প্রসেস করতে পারেন। আর আপনারা যদি মনে করেন যে সরাসরি আমাদের সঙ্গে অফিসে এসে দেখা করতে, তাহলে অবশ্যই সিলেটের টিলাগড়ে আমাদের অফিস, আগে যোগাযোগ করে আসবেন। যে কোনো সময় আসলে হয়তো পাবেন না, কারণ আমি বিশেষ করে অনেক সময় ট্যুরে থাকি। তো এই জন্য আমি বারবার বলি যে আপনারা আসার আগে অবশ্যই নক করে আসবেন বা সময় নিয়ে আসবেন। আর যারা দূরে আছেন, সিলেটের বাইরে আছেন, আপনাদের আসার প্রয়োজন নয়, আপনারা চাইলে আমাদের কাছে আপনার ইমেইলে অথবা হোয়াটসঅ্যাপে পিডিএফগুলো পাঠাতে পারেন। তারপরে আপনার বাকি কথা বা বাকি অন্যান্য যে ইনফরমেশনগুলো আপনারা আমার চ্যানেলে দেওয়া নাম্বার থেকে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন বাকি তথ্যগুলা। তো একটা ভালো খবর, আশার খবর, এই যে আপডেট আসছে আপনার ফিফা ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাবে বলতে কি, আপনার হচ্ছে গিয়ে 2026 বিশ্বকাপ জুন মাসে অনুষ্ঠিত হবে, কিন্তু জানুয়ারি থেকেই এই আবেদনগুলো অলরেডি শুরু হয়ে গেছে, আবেদন অনেকেই শুরু করছে, বাট জানুয়ারিতে আপনার হচ্ছে গিয়ে ফিফার যে রেজিস্ট্রেশন সেটা বন্ধ হয়ে যাবে এবং এই যতগুলো আবেদন পড়ার এই জানুয়ারি মাসেই পড়বে ফিফা ফুটবল বিশ্বকাপ উপলক্ষে। তো দেরি না করে আপনারাও এখন লেগে যেতে পারেন। আপনারা যাদের ইচ্ছা আছে তারা কিন্তু এখন থেকেই শুরু করতে পারেন। ধন্যবাদ সবাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন ইনফরমেশন যেগুলো আসে সেগুলো অবশ্যই আমার চ্যানেলে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।